সরফরাজের কাকুতি মিনতি শুনলেন না রোহিত। 15 সেকেন্ড পরেই অবশ্য ক্ষমা চাইলেন। কি হলো মাঠে? সরফরাজ খানের কথা না শুনে ভুল করে বসলেন রোহিত শর্মা। সরফরাজের কাকুতি মিনতিতে পাত্তা দেননি ভারত অধিনায়ক। 15 সেকেন্ড পরেই অবশ্য তাকে ক্ষমা চাইতে হলো। ভুল করে ফেলেন রোহিত শর্মা। সরফরাজ খানের কথা না শুনে ভুল করলেন তিনি। যদি সরফরাজের কথা শুনতেই তাহলে আউট হয়ে যেতেন জ্যাক ক্রলি, কিন্তু সেটা হলো না। ফলে রোহিতকে ক্ষমা চাইতে হলো সতীর্থের কাছে। ঠিক কী হয়েছিল? মধ্যাহ্নভোজের বিরতির পর দ্বিতীয় বলেই ক্রলিকে সমস্যায় ফেলেন কুলদীপ যাদব। তার বল ক্রলির ব্যাট ঘেঁষে প্যাড লাগে। তারপরেই উইকেট রক্ষক ধ্রুব জুরেলের গায়ে লেগে যাওয়ার উঠে শর্ট লেগে দাঁড়িয়ে থাকা সরফরাজ সামনের দিকেই ঝাঁপিয়ে সেই বল করেন। ক্যাচের অবদান করেন তিনি, কিন্তু আম্পায়ার আউট দেননি। রোহিতের কাছে রিভিউ নেওয়ার জন্যই আবেদন করেন সরফরাজ। কাকুতি মিনতি করেন তিনি। শুভমান গিলও রিভিউ নিতে বলেন, কিন্তু উইকেট রক্ষক জুরেল নিশ্চিত ছিলেন না যে বল ব্যাটে লেগেছে না প্যাডে, তাই রিভিউ নেননি রোহিত। সরফরাজের কাকুতি মিনতি শুনলেন না রোহিত। 15 সেকেন্ড পরেই অবশ্য ক্ষমা চাইলেন। কি হলো মাঠে? সরফরাজ খানের কথা না শুনে ভুল করে বসলেন রোহিত শর্মা। সরফরাজের কাকুতি মিনতিতে পাত্তা দেননি ভারত অধিনায়ক। 15 সেকেন্ড পরেই অবশ্য তাকে ক্ষমা চাইতে হলো। ভুল করে ফেলেন রোহিত শর্মা। সরফরাজ খানের কথা না শুনে ভুল করলেন তিনি। যদি সরফরাজের কথা শুনতেই তাহলে আউট হয়ে যেতেন জ্যাক ক্রলি, কিন্তু সেটা হলো না। ফলে রোহিতকে ক্ষমা চাইতে হলো সতীর্থের কাছে। ঠিক কী হয়েছিল? মধ্যাহ্নভোজের বিরতির পর দ্বিতীয় বলেই ক্রলিকে সমস্যায় ফেলেন কুলদীপ যাদব। তার বল ক্রলির ব্যাট ঘেঁষে প্যাড লাগে। তারপরেই উইকেট রক্ষক ধ্রুব জুরেলের গায়ে লেগে যাওয়ার উঠে শর্ট লেগে দাঁড়িয়ে থাকা সরফরাজ সামনের দিকেই ঝাঁপিয়ে সেই বল করেন। ক্যাচের অবদান করেন তিনি, কিন্তু আম্পায়ার আউট দেননি। রোহিতের কাছে রিভিউ নেওয়ার জন্যই আবেদন করেন সরফরাজ। কাকুতি মিনতি করেন তিনি। শুভমান গিলও রিভিউ নিতে বলেন, কিন্তু উইকেট রক্ষক জুরেল নিশ্চিত ছিলেন না যে বল ব্যাটে লেগেছে না প্যাডে, তাই রিভিউ নেননি রোহিত। সরফরাজের কাকুতি মিনতি শুনলেন না রোহিত। 15 সেকেন্ড পরেই অবশ্য ক্ষমা চাইলেন। কি হলো মাঠে? সরফরাজ খানের কথা না শুনে ভুল করে বসলেন রোহিত শর্মা। সরফরাজের কাকুতি মিনতিতে পাত্তা দেননি ভারত অধিনায়ক। 15 সেকেন্ড পরেই অবশ্য তাকে ক্ষমা চাইতে হলো। ভুল করে ফেলেন রোহিত শর্মা। সরফরাজ খানের কথা না শুনে ভুল করলেন তিনি। যদি সরফরাজের কথা শুনতেই তাহলে আউট হয়ে যেতেন জ্যাক ক্রলি, কিন্তু সেটা হলো না। ফলে রোহিতকে ক্ষমা চাইতে হলো সতীর্থের কাছে। ঠিক কী হয়েছিল? মধ্যাহ্নভোজের বিরতির পর দ্বিতীয় বলেই ক্রলিকে সমস্যায় ফেলেন কুলদীপ যাদব। তার বল ক্রলির ব্যাট ঘেঁষে প্যাড লাগে। তারপরেই উইকেট রক্ষক ধ্রুব জুরেলের গায়ে লেগে যাওয়ার উঠে শর্ট লেগে দাঁড়িয়ে থাকা সরফরাজ সামনের দিকেই ঝাঁপিয়ে সেই বল করেন। ক্যাচের অবদান করেন তিনি, কিন্তু আম্পায়ার আউট দেননি। রোহিতের কাছে রিভিউ নেওয়ার জন্যই আবেদন করেন সরফরাজ। কাকুতি মিনতি করেন তিনি। শুভমান গিলও রিভিউ নিতে বলেন, কিন্তু উইকেট রক্ষক জুরেল নিশ্চিত ছিলেন না যে বল ব্যাটে লেগেছে না প্যাডে, তাই রিভিউ নেননি রোহিত।
সরফরাজের কাকুতি মিনতি শুনলেন না রোহিত। ১৫ সেকেন্ড পরেই অবশ্য ক্ষমা চাইলেন। কি হলো মাঠে? সরফরাজ খানের কথা না শুনে ভুল করে বসলেন রোহিত শর্মা। সরফরাজের কাকুতি মিনতিতে পাত্তা দেননি ভারত অধিনায়ক। ১৫ সেকেন্ড পরেই অবশ্য তাকে ক্ষমা চাইতে হলো। ভুল করে ফেলেন রোহিত শর্মা। সরফরাজ খানের কথা না শুনে ভুল করলেন তিনি। যদি সরফরাজের কথা শুনতেই তাহলে আউট হয়ে যেতেন জ্যাক ক্রলি, কিন্তু সেটা হলো না। ফলে রোহিতকে ক্ষমা চাইতে হলো সতীর্থের কাছে। ঠিক কী হয়েছিল? মধ্যাহ্নভোজের বিরতির পর দ্বিতীয় বলেই ক্রলিকে সমস্যায় ফেলেন কুলদীপ যাদব। তার বল ক্রলির ব্যাট ঘেঁষে প্যাড লাগে। তারপরই উইকেট রক্ষক ধ্রুব জুরেলের গায়ে লেগে যাওয়ার উঠে শর্ট লেগে দাঁড়িয়ে থাকা সরফরাজ সামনের দিকেই ঝাঁপিয়ে সেই বল করেন। ক্যাচের অবদান করেন তিনি, কিন্তু আম্পায়ার আউট দেননি। রোহিতের কাছে রিভিউ নেওয়ার জন্যই আবেদন করেন সরফরাজ। কাকুতি মিনতি করেন তিনি। শুভমান গিলও রিভিউ নিতে বলেন, কিন্তু উইকেট রক্ষক জুরেল নিশ্চিত ছিলেন না যে বল ব্যাটে লেগেছে না প্যাডে, তাই রিভিউ নেননি রোহিত। সরফরাজের কাকুতি মিনতি শুনলেন না রোহিত। ১৫ সেকেন্ড পরেই অবশ্য ক্ষমা চাইলেন। কি হলো মাঠে? সরফরাজ খানের কথা না শুনে ভুল করে বসলেন রোহিত শর্মা। সরফরাজের কাকুতি মিনতিতে পাত্তা দেননি ভারত অধিনায়ক। ১৫ সেকেন্ড পরেই অবশ্য তাকে ক্ষমা চাইতে হলো। ভুল করে ফেলেন রোহিত শর্মা। সরফরাজ খানের কথা না শুনে ভুল করলেন তিনি। যদি সরফরাজের কথা শুনতেই তাহলে আউট হয়ে যেতেন জ্যাক ক্রলি, কিন্তু সেটা হলো না। ফলে রোহিতকে ক্ষমা চাইতে হলো সতীর্থের কাছে। ঠিক কী হয়েছিল? মধ্যাহ্নভোজের বিরতির পর দ্বিতীয় বলেই ক্রলিকে সমস্যায় ফেলেন কুলদীপ যাদব। তার বল ক্রলির ব্যাট ঘেঁষে প্যাড লাগে। তারপরই উইকেট রক্ষক ধ্রুব জুরেলের গায়ে লেগে যাওয়ার উঠে শর্ট লেগে দাঁড়িয়ে থাকা সরফরাজ সামনের দিকেই ঝাঁপিয়ে সেই বল করেন। ক্যাচের অবদান করেন তিনি, কিন্তু আম্পায়ার আউট দেননি। রোহিতের কাছে রিভিউ নেওয়ার জন্যই আবেদন করেন সরফরাজ। কাকুতি মিনতি করেন তিনি। শুভমান গিলও রিভিউ নিতে বলেন, কিন্তু উইকেট রক্ষক জুরেল নিশ্চিত ছিলেন না যে বল ব্যাটে লেগেছে না প্যাডে, তাই রিভিউ নেননি রোহিত।